মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের চার জন নিহত। সিরাজগঞ্জের solonga হাটিকুমরুল গোলচত্বর এলাকায় ট্রাক ও মাইক্রো বাসের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছে। এ ঘটনায় মাইক্রো বাসের চালক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আজ সোমবার মধ্যরাত তিনটার দিকে হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের হাটিকুমরুল মৎস্য আড়তের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা একই পরিবারের চারজন হলেন রাজশাহী জেলার বাগমারা উপজেলার নরসিংহপুর ডাঙ্গাপাড়ার জসিম উদ্দিন ডুবা, তার স্ত্রী ও দুই ছেলে। এ বিষয়ে solonga থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এনামুল হক বলেন, হাটিকুমরুল থেকে বনপাড়া মহাসড়কে হাটিকুমরুলের পুরাতন মৎস্য আড়তের সামনে মধ্যরাতে তিনটার দিকে ঢাকা থেকে রাজশাহীগামী একটি মাইক্রোবাসের সঙ্গে বিপরীতগামী একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। এই সংঘর্ষে মাইক্রোবাসে থাকা চার যাত্রীর মৃত্যু হয়। এ ঘটনায় গুরুতর আহত হন মাইক্রোবাসের চালক। পরে solonga থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে চারজনের মরদেহ উদ্ধার করেছে। আহত চালককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানান তিনি। ওসি আরও বলেন, মরদেহ উদ্ধার করে solonga থানায় আনা হয়েছে। দুর্ঘটনার পরপরই ট্রাকটি নিয়ে পালিয়ে গেছেন চালক। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Habib Wahid, smart news for you.